শেষ পর্যন্ত পারি কি কাজটি শেষ করতে পারল? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ১৭৬তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সে বুঝতে পারবে না যে এই মুহূর্তে তার কি করা উচিত। আর ঠিক তখনই সৌরভ বলবে, শোনো পারি, কথায় আছে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তোমার কাছে যা যা আছে তুমি সেটা নিয়ে ট্রাই করো, তুমি পারবে, তুমি নিশ্চয়ই ভালো একটা কিছু তৈরি করতে পারবে। আর এই কথা শুনে ইরফানও হ্যাঁ সম্মত পোষণ করবে। ইরফান বলবে, হ্যাঁ পারি, তুমি তাড়াতাড়ি চালিয়ে যাও। আর এই কথা শুনে পারিকে দেখা যাবে সে সৌরভের কাছ থেকে যে টুকরো টুকরো দড়ি নিয়ে এসেছিল সেগুলোতে অনেক সুন্দর একটি জিনিস বানাবে এবং এক পর্যায়ে তার একটা বোতামের প্রয়োজন হবে। আর ঠিক তখনই সে ইরফানের কাছে দৌড়ে যাবে এবং ইরফানকে বলবে বোতাম লাগবে। এবং ইরফানকে দেখা যাবে সে সাথে সাথে তার শার্টের যে বোতাম রয়েছে সেটি ছিঁড়ে পারির হাতে দিবে এবং সেই হাতে দেবার সাথে সাথে পারি তাড়াতাড়ি ওই বোতাম দিয়ে বাকি কাজটি মাত্র 2 মিনিটের মধ্যে করে শেষ করে ফেলবে। এবং এক পর্যায়ে সবার গহনা বানানো শেষ হলে সবাইকে ওয়েটিং রুমে পাঠিয়ে দেবে। আর ঠিক তখনই ওখানে রিয়াকেও পাঠিয়ে দেবে, রিয়াকে ওখানে মডেল সাজানোর জন্য পাঠিয়ে দিবে। তখন রিয়াও ওই ওয়েটিং রুমে গিয়ে সাজতে থাকবে। তখন রিয়া সৌরভকে বলবে, সৌরভ, এখন যেহেতু আপনার গয়না শো অফ করা হবে তাহলে আপনি বলুন আপনি কোন ধরনের লুক চাচ্ছেন আমার মধ্যে। আপনি যেভাবে চাচ্ছেন আমি ঠিক সেভাবেই করব, কারণ আমি জানি যে আপনার গয়নাটা অনেক সুন্দর বানানো হয়েছে। আর এই কথা শুনে সৌরভ বলবে, আসলে আমার গয়নায় যেহেতু একটা মুকুট রয়েছে সেহেতু আপনার একটা মুকুট ক্রিয়েট করতে হবে এবং আপনার চোখে কি যেন দেয় এই বলে পারির কাছে জিজ্ঞাসা করবে। তখন পারি বলবে আই শ্যাডো। তখন সৌরভ বলবে, হ্যাঁ এক্স্যাক্টলি, আপনার চোখে আই শ্যাডো দিতে হবে। আসলে আমি মূলত আপনাকে পারির মতো করে সাজাতে চাচ্ছি, কারণ আমার রূপকথার মধ্যে পারি হচ্ছে এক নম্বর। আমি পারির মতো পরি কোথাও দেখিনি। পারি শুধু পারমিতা নয়, পারি শুধু রবীন্দ্রনাথের নাতনি নয়, সে পরীও বটে। আর এই কথা শুনে রিয়াকে দেখা যাবে সে অনেক জেলাস ফিল করবে। রিয়া বলবে, আপনি হয়তো সত্যিকারের পরী কখনোই দেখেননি, তবে আজকে আমি এমনভাবে সাজবো আপনাকে আজকে আমি সত্যিকারের পরী দেখাবো। এই বলে রিয়াকে দেখা যাবে সে অনেক সুন্দরভাবে সাজবে এবং সৌরভের যে গয়নাটি রয়েছে সেটি গলায় পরে শো অফ করবে। এবং যখন সৌরভের গহনাটি পরে অডিশনের সামনে সবার সামনে শো অফ করবে তখন তাসফিয়া ম্যাম এবং মিস্টার আকিবকে দেখা যাবে তারা অনেক প্রশংসা করবে। তারা বলবে অনেক সুন্দর হয়েছে সৌরভের গহনাটি। এবং নেক্সট পর্যায়ে রিয়াকে দেখা যাবে সে এবার পারির গহনা গলায় দেবার সিদ্ধান্ত নেবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।